আল্লাহু আকবার।
আস্তে আস্তে আস্তে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উজানির মাহফিল
সফল হোক, সফল হোক।
আগে ইব্রাহিমীর বার্ষিক মাহফিলের দ্বিতীয় দিনের আসরের জমাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। হইতে পারে এই জমাত, এই নমাজ আমাদের জন্য কাহারও হায়াতের শেষ নমাজ। ভাই সাহেবান, একটু লক্ষ্য করি, একটু লক্ষ্য করি, আগামী বছর হতে পারে এই জমাতের সময় আমি দুনিয়াতে নাও থাকতে পারি। আমি এই নমাজটাকে হায়াতের শেষ নমাজ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, হায়াতের শেষ নমাজ মনে করে গায়রুল্লাহকে অন্তর থেকে দূর করে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য তৈয়ার হয়ে যায়।
وسيق الذين كفروا إلى جهنم زمرا.